ডেনিম ডাইং ব্যবসায় হলো টেক্সটাইল ইন্ডাস্ট্রির একটি হাই ভ্যালু সেগমেন্ট। সঠিক প্রযুক্তি, মান বজায় রাখা এবং আন্তর্জাতিক বাজারে সংযোগ তৈরি করতে পারলে এই খাতে কোটি কোটি টাকার ব্যবসায় করা সম্ভব। বিশ্বের অন্যতম জনপ্রিয় ফ্যাশন ফেব্রিক। জিন্স, জ্যাকেট, শার্ট সহ বিভিন্ন পোশাকে ডেনিম ব্যবহৃত হয়। ডেনিমের প্রধান আকর্ষণ এর রং, ওয়াশিং ইফেক্ট ও ফিনিশিং। সাধারণত ইন্ডিগো ডাইং প্রক্রিয়ার ডেনিমকে বিশেষ রঙে রাঙানো হয়। তাই ডেনিম ডাইং ব্যবসা ও টেক্সটাইল ও গার্মেন্টস শিল্পে এটি বিশেষায়িত ও লাভজনক ব্যবসা। আজকে আমরা এই ভিডিওতে জানার চেষ্টা করব ডেনিম ডাইং ব্যবসার পরিচিতি, ডেনিম ডাইং ব্যবসার গুরুত্ব, ব্যবসায়ের সুযোগ, লাভজনক দিক, NaOH ক্যামিকেলের ব্যবহার এবং এর চ্যালেঞ্জ সম্পর্কে। So follow this video according to my that. Denim dyeing ব্যবসার পরিচিতি। জিন্স, জ্যাকেট থেকে শুরু করে আধুনিক ক্যাজুয়াল পোশাকের প্রায় সব জায়গায় ডেনিমের ব্যবহার রয়েছে। এর মূল আকর্ষণ হল এর গভীর নীল রং, ভিন্নধর্মী ওয়াশিং ইফেক্ট এবং টেকসই গুণমান। এই রং ও ফিনিশিং এর কাজ সম্পূর্ণ হয় ডেনিম ডাইং প্রক্রিয়ায়। বাংলাদেশ ইতিমধ্যেই বিশ্বের অন্যতম ডেনিম উৎপাদন দেশ হিসেবে পরিচিত পেয়েছে। আন্তর্জাতিক বাজারে ক্রমবর্ধমান ডিমান্ড মেটাতে ডেনিম ডাইং ব্যবসা এখন বিনিয়োগকারীদের জন্য একটি বিশাল সম্ভাবনার ক্ষেত্র। সঠিক প্রযুক্তি, দক্ষ জনবল এবং মান নিয়ন্ত্রণের মাধ্যমে এ খাতে দেশি বিদেশি উভয় বাজারে সফলতা অর্জন করা সম্ভব। পয়েন্ট নাম্বার 2, ডেনিম ডাইং ব্যবসার গুরুত্ব। বাংলাদেশের আরএমজি সেক্টরে ডেনিম একটি বড় রপ্তানি খাত। ইউরোপ, আমেরিকা ও এশিয়ার বাজারে বাংলাদেশি ডেনিমের চাহিদা দিন দিন বাড়ছে। ডেনিম প্রোডাক্টের টেকসই রং, ফেডিং ইফেক্ট এবং মানসম্মত ডাইং আন্তর্জাতিক ক্রেতাদের আস্থা অর্জন করতে সক্ষম হয়েছে। পয়েন্ট নাম্বার 3, ব্যবসার সুযোগ। 1, ডেনিম ডাইং মিল ফ্যাক্টরি স্থাপন। Rope dyeing, slasher dyeing, continuous dyeing এসব প্রযুক্তি ব্যবহার করা হয়। ডেনিম ওয়াশিং যেমন stone wash, enzyme wash, acid wash, laser wash এবং ফিনিশিং যোগ করলে ব্যবসার পরিধি বাড়বে। 2, কাস্টমার। আন্তর্জাতিক ব্র্যান্ড লিভাইস বা H&M, জারা ইত্যাদি এর সাপ্লাই চেইন। দেশীয় গার্মেন্টস ফ্যাক্টরি যারা ডেনিম প্রোডাক্ট এক্সপোর্ট করে। স্থানীয় বাজারে জিন্স উৎপাদনকারী প্রতিষ্ঠান ও পাইকারি ব্যবসায়ী হলো এরা: লিভাইস, H&M, জারা ইত্যাদি। 3, পুঁজি বিনিয়োগ। ছোট স্কেলে ডেনিম ডাইং শুরু করা ও তুলনামূলক কঠিন, কারণ প্রযুক্তি নির্ভর মাঝারি পর্যায়ে গেলে 2 থেকে 5 কোটি টাকা প্রয়োজন। বড় স্কেলে রোপ বা স্লেশার ডাইং প্ল্যান্ট স্থাপন করতে 10 থেকে 50 কোটি টাকা পর্যন্ত বিনিয়োগের দরকার পড়ে। পয়েন্ট নাম্বার 4, লাভজনক দিক। ডেনিমের আন্তর্জাতিক বাজার সবসময় সক্রিয় ও ক্রমবর্ধমান। একটি বড় অর্ডারে লাখো মিটার কাপড় ডাইংয়ের চাহিদা থাকে। মান বজায় রেখে কাজ করলে ডলার আয়ের বিশাল সুযোগ রয়েছে। বাংলাদেশের ডেনিম বর্তমানে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এক্সপোর্ট সেগমেন্ট। এখানে প্রবৃদ্ধির সম্ভাবনা অনেক। পয়েন্ট নাম্বার 5, চ্যালেঞ্জ। ইন্ডিগো ডাইং ও ওয়াশিং প্রসেসে প্রচুর পানি ও কেমিক্যাল ব্যবহৃত হয়। ইটিপি বাধ্যতামূলক। দক্ষ টেকনিশিয়ান ও আধুনিক প্রযুক্তির অভাব অনেক সময় গুণগত মান প্রভাব ফেলে। আন্তর্জাতিক মানের সার্টিফিকেশন, ওইকো টেক্স, গোটাস, জিডিএইচসি ছাড়া বিদেশি অর্ডার পাওয়া কঠিন। কাঁচামালের ইন্ডিগো ডাইং কেমিক্যাল দাম ওঠানামা লাভজনকতায় প্রভাব ফেলতে পারে। ডেনিম শিল্পে NaOH, sodium hydroxide, caustic soda খুব গুরুত্বপূর্ণ একটি কেমিক্যাল। এর ব্যবহার বিভিন্ন ধাপে হয়ে থাকে। ডেনিমে NaOH, কাস্টিক সোডা এর ব্যবহার। 1, মার্সারাইজেশন প্রক্রিয়া। NaOH ব্যবহার করে কটন ফাইবারকে চিকন, চকচকে এবং মজবুত করা হয়। মার্সারাইজড কাপড় বেশি রং ও শোষণ করে এবং দীর্ঘস্থায়ী হয়। এর ফলে ডেনিমে গভীর ও উজ্জ্বল রং পাওয়া যায়। ডিসাইজিং বা সাইজ অপসারণ। গ্রে কাপড়ে যে সাইজিং ম্যাটেরিয়াল, স্টার্চ, পিভিএ ইত্যাদি থাকে, তা দূর করতে NaOH ব্যবহার করা হয়। এতে কাপড় পরিষ্কার হয় এবং পরবর্তী প্রক্রিয়ার জন্য উপযোগী হয়। কেমিক্যালের ব্যবহার আরও বিভিন্ন বিষয়ে জানতে সবাই সাবস্ক্রাইব এবং লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিয়ে পাশে থাকুন। 3, স্কাউরিং বা ময়লা অমিশ্রণ অপসারণ।
কাঁচা কটন ফেব্রিকে থাকা তেল, মোম,
ময়লা ইত্যাদি দূর করতে NaOH ব্যবহার করা হয়। এতে ফেব্রিক বেশি হাইড্রোফিলিক হয় এবং ডাই সহজে গ্রহণ করে থাকে। 4, ব্লিচিং প্রক্রিয়া। NaOH hydrogen পারঅক্সাইডের সাথে মিশিয়ে ব্লিচিং এজেন্ট হিসেবে কাজ করে। ডেনিম কাপড় সাদা বা উজ্জ্বল করার জন্য এটি অপরিহার্য। 5, denim washing sector. Enzyme wash বা স্টোন ওয়াশ NaOH ছোট মাত্রায় ব্যবহার করা হয় কাপড়কে সফট এবং পুরনো লুক দেওয়ার জন্য। লেজার ওয়াশ বা কেমিক্যাল ওয়াশে এ কাপড়ের ফেড ইফেক্ট আনতে এটি কাজকে সহজ করে থাকে। সতর্কতা, NaOH একটি শক্তিশালী ক্ষার। এটি ত্বক, চোখ ও শ্বাসতন্ত্রের জন্য ক্ষতিকর। ব্যবহারের সময় সেফটি গ্লাস, গগলস ও মাস্ক ব্যবহার করতে হয়। এমন আরও ব্যবসায়িক বিভিন্ন আইডিয়া পেতে সবাই ফেসবুক পেজটি লাইক, কমেন্ট, শেয়ার এবং ফলো দিতে ভুলবেন না।